এই এলাকা তার আত্মীয় স্বজন করন যাবো না, মেয়ে বিয়ে দেব যাবো না, এই এলাকা তার মেয়ে বিয়ে দিব না। বাড়িতে কেউ আছেন?
কারা গো?
এই যে আমি আইছিলাম,
ও আমরা তো ছিলাম না।
আমার বাড়ি অনেক দূরে, একটু পানি খাওয়াবেন?
ও পানি খাবার আছে?
হ,
ও কিন্তু কখন কোন জায়গায় আছেন?
এই জায়গায় এনেকুৱা একটা মেয়ে বিয়ে দিব, তাই আশপাশে বাড়ি ঘর পরিচালনা করে দেখতে যাইতেছি যে লোকটা কিরম
ও আপনি তাহলে এই বিষয় আছেন কে?
ছদ্মবেশে আইছি, যেন মানুষ বুঝবার না পায়।
ও সদ্য বিষয় আছেন।
হ হ, একটু পানি খাওয়ান,
ও ও আচ্ছা খাওয়াইতেছি। তাহলে এই শরবতই খাওয়া, এখন শরবত আছে?
শরবত দিলে তো ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা আইতেছি নে। তাহলে বলে নো।
আবার বাবার ব্যবস্থা করছো?
হ্যাঁ বোন,
শরবত
হ্যাঁ শরবত খান, ভালো আছে।
চাইলাম, পানি দিলেন শরবত।
না শরবত খায় না, বাড়িতে হই নাই বুঝছেন।
হ্যাঁ, কই গেছে?
শরবত কুয়া লাগেছে, খুঁজতে পাইতেছি না, রাগ করে মনে হয়ে গেছে গা বুঝছেন।
হুম,
খালি এই যে বিলে প্রস্রাব করছে, এই গেছে গা।
ও এটা কথা হইলো, প্রস্তাব করলে জানাবো গা।
হ্যাঁ ওই যে একটু শরবত প্রস্রাব করছেন তো সেখানে গেছে গা।
শরবত কই নি?
এই যে আপনার যে দিলাম, আপনি খাইতেছেন, আপনি ডেলমান বাড়ি ডেল মারলেন কে?
বিলে প্রস্তাব করছে, ওই শরবত আমারে দিছ না নে?
এটা সমস্যা লেগে গেছে, বিলে তো অল্প প্রস্রাব করছে, বাড়ি টিকে নিয়ে গেছে, আগ করে গেল, এটা তো বুঝতে পারছি না।
হে না নে, বিলের প্রস্তাব আমারে খাওয়াবাই,
খারাপটা কি করছে, খাওয়া যাবে না কি হবো?
খারাপটা কি করছে? হয় মিয়া, আমি আর কথাই গুন না যান, কথাই গুন না যান নে।
কি গো
মিয়া বিলের প্রস্তাব আমারে খাওয়াইলেন,
আপনি তাহলে বাড়ি ডেল মারলেন কে?
বাড়ি ডেল মনে নাকি না নে, বিলের প্রস্তাব দিছুন কেন কেমন যে?
বাড়িতে ডেল মারলেন না, আমার কুত্তে ভাত খাবো কই?
হাই হাই রে,
আমার কুত্তে ওই বাড়ির মধ্যে ভাত খা বেটা কি পারে?
হাই হাই রে, এর মধ্যে কুত্তাও ভাত খা।
আরে বিলে মধ্যে সে আপনি খাইছুন, এনে সুন্দর করে সাবান টাবান দিয়ে ধুইয়া আমি কুত্তে ভাত দিয়ে এটা
হাই মিয়া, এটার মধ্যে কুত্তাও ভাত খা, ভিলে মধ্যে ওইটার মধ্যে শরবত বানায় না আমারে দিছুন না।
তাতে কি হয়েছে? আমার বাড়ি এনে দেন,
দুই মিয়া বাড়ি আইনা দিম, আমার জীবন বাঁচতেছে না, বাড়ি আইনা দিম।
আমার বাড়ি তুলে দেন।
ওই মিয়া আমার বাড়ি তুলে দিম,
কি রে আপনি ভাই তেল মেলান কে?
বাড়ি তুলে দিম।
এই বেটা আমার ইয়ে এনে দেন, বাড়ি এনে দেন।
ওই মিয়া আমি পেটে নিয়ে বাঁচতেছি না, আমার বাড়ি আইনা দিম। আমার আঞ্জা
আপনার শরবত খাওয়া নাকি আমার অন্যায় হয়েছে মিয়া?
অন্যায় না, তাহলে ওই শরবত খাওয়াইছো না আমারে?
কি হয়েছে ভাই, কি হয়েছে বাড়ির কি হয়েছে? এত আন্দোলন লাগাই আর এই বেলা কারা
তুমি এতক্ষণ আইছ, কুত্তার কয়ে খাবার দিবে, তোমার শান্তির খাবার দিও।
কে?
বাড়ি আছে না বাড়ি যেমন খাবার দিতে ওইটা দিয়ে বাড়ি ফেলাই দিছি।
হ্যাঁ। কোন ভালাইছে মিয়া? আপনি বাড়ি ভালাইছেন কে?
ওই মিয়া, আমার ওইটার মধ্যে কুত্তে এ খাবার দেয় বিলে মুতিছে।
আরে মিয়া, আপনি জানেন ওটা আমার শখের কুত্তা, আর আপনি ওই বাড়ি দিল মারছেন ওই জান মিয়া,
যাই মিয়া।
এই কি কর?
ওই কুত্তার খানদানি সম্পর্কে আপনি জানেন কিছু? নবাবী কুত্তা ওইটা আমার
হ্যাঁ
এই
বাড়ি নিয়ে নলাম জান না। এই বেলা ধরে নিও, বেলার বাইন্দা একটু না
এই শুনুন, আপনি বাড়ি কিনা জরিমানা দিয়ে যান, তাহলে কি করবেন করুন, নাহলে ই করুন, আমার বাড়ি নিয়েছি বাড়ি।
বাড়ি নিয়ে যান।
ওই মিয়া, জরিমানার কাম পাচ্ছে।
এই।
এই এলাকা তার আত্মীয় স্বজন করন যাবো না, মেয়ে বিয়ে দেব যাবো না, এই এলাকা তার মেয়ে বিয়ে দিব না।